যে চেতনা আমরা লক্ষ্য করছি, দুঃখজনক হলেও, দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো পলিসি, কোনো কোনো সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না, সেই গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে না। আমরা বিনয়ের সাথে বলতে চাই, গণতন্ত্রের পথে, নির্বাচনের পথে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের এই অভিযাত্রাকে আমরা ইতিবাচকভাবে দেখি। সরকার এবং তার আশেপাশে কাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেট করছেন, কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তারা পলিসি মেকিং করছেন, কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না, কেন জনমনে ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে, আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবেন। নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল বলছেন অবিলম্বে আপনারা প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার কাজ সম্পন্ন করুন এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন, অনেকগুলো রিফর্ম কমিশন করেছেন, ইলেকশন কমিশনের রিফর্ম, জুডিশিয়ারির রিফর্ম, কনস্টিটিউশনের রিফর্ম, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম, অনেক পদক্ষেপ আপনারা নিয়েছেন। ডিসেম্বরের মধ্যে সেই রিফর্ম কমিশনগুলো তাদের প্রপোজাল সাবমিট করবে, সরকারের কমিশন এগুলো আলোচনা হবে এবং অবাধ, নিরপেক্ষ, একটা ক্রেডিবল, একটা ইনক্লুসিভ, একটা পার্টিসিপেটরি ইলেকশনের জন্য আপনারা একটা নির্বাচনের এবং সংস্কারের নীতি তখন বাস্তবায়ন করবেন। কিন্তু হঠাৎ করে সার্চ কমিটি গঠন করা হলো, ইলেকশন কমিশন তৈরি করার জন্য পদক্ষেপ নেওয়া হলো। এখানে কি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে? আমরা তো মনে করেছিলাম রাজনৈতিক দল হিসেবে আমাদের সমস্ত স্টেক হোল্ডারদের কাছে প্রপোজাল চাওয়া হলো, আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য আমরা প্রপোজাল দিচ্ছি, সিভিল সোসাইটি, স্টেক হোল্ডার সবাই দিচ্ছেন, যেটা ডিসেম্বরের মধ্যে সেগুলো আসবে এবং সেই নির্বাচনী সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু it is also the part of proposal, reform proposal. কিন্তু সেটা আসার আগেই আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন, করে ফেলেছেন। আমরা এটাকে ইতিবাচকভাবে দেখছি। এটাকে হাজারো শহীদের রক্তদানের পরে এই নতুন অর্জিত বাংলাদেশের একটি গণতন্ত্রের পথে অভিযাত্রাকে আমরা ইতিবাচকভাবে দেখতে চাই, নেতিবাচক দেখতে চাই না। কিন্তু আপনারা তো এই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে আওয়ামী লীগের রেখে যাওয়া সার্চ কমিটি গঠনের পদ্ধতিকে গ্রহণ করে আপনারা যে সার্চ কমিটিটা গঠন করলেন, এখানে কি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে? এটা বিবেচনার জন্য আমি আপনাদের কাছে রাখতে চাই। আপনারা এই জনগণের কাছে প্রপোজাল চাইলেন, আমরা পেশ করে ডিসেম্বর যেতে দিলেন না, এর মাঝখানে আপনি সিদ্ধান্ত নিলেন। এখানে তো একটা রহস্যের তৈরি হয়। এরকম কিছু কিছু সিদ্ধান্তের জন্য আপনি সংবিধান সংস্কারের প্রস্তাব চাইবেন, আপনি দুর্নীতি দমন কমিশনের প্রস্তাব চেয়েছেন সংস্কারের, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের জন্য চেয়েছেন, আমরা ডিউ টাইমে সব দিচ্ছি। সেজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, আমরা যেন আর ভুল না করি। 15 থেকে 17 বছর বারবার আমরা ভুল করেছি, অনেক সময় রাজনৈতিক নেতৃত্বের ভুল হয়েছে, পলিসি মেকিংয়ে ভুল হয়েছে। আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন। আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত, ভুল পলিসি আমরা দেখতে চাই না। প্রিয় ভাইরা আমার, আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি, দেশবাসীর প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচনে যাওয়ার যে পথ, একটি নতুন স্বাধীনতা, নতুন বিপ্লবের পরে আমাদের জাতির সামনে যে নিউ ডাইমেনশন, সেটাকে কি করে জাতির জন্য একটি নিরাপদ, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের দুঃখ দূর করে একটি চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদদের রক্তর দায় আমরা শোধ করতে পারি, সেই বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য, একটা চিন্তার ঐক্য, সেই ঐক্যের ভিত্তি হতে হবে 5ই আগস্টের বিপ্লবের চেতনা হবে সেই ঐক্যের ভিত্তি। যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ বছর ময়দানে থেকেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তারা যে চেতনার ভিত্তিতে মাঝখানে এসেছিলেন, সব দলের মধ্যে তো দলের মতপার্থক্য থাকতে পারে, দৃষ্টিভঙ্গি, কর্মসূচি, কর্মকাণ্ড থাকতে পারে। কই 5ই আগস্টের ব্যাপারে তো আমাদের মধ্যে কোনো মতপার্থক্য ছিল না। আমরা এক দফার আন্দোলনে তখন রক্ত দিয়েছি, আমাদের সোনার ছেলেরা জীবন দিয়েছে। এখন জাতীয় পলিসি নির্ধারণে জাতীয় নির্বাচন সামনে আসছে, এখানেও আমি মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলের মধ্যে একটি চিন্তার ঐক্য এমন থাকতে হবে। অনেক নির্বাচনী কলা কৌশল আছে, জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা এমন একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি যে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিবাদকে রাজনৈতিকভাবে এখানে আমরা নিঃশেষ করে দিতে পারি। কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য বিভেদ সৃষ্টি করার মতো কোনো কথা, কোনো ভূমিকা, কোনো বক্তব্য, কোনো ইশারা, কোনো ইঙ্গিত, এমনকি আমি খুব বিনয়ের সাথে ক্ষমা চেয়ে বলতে চাই, কোনো কোনো